আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটু নজর চ্যানেলের পক্ষ থেকে। সপ্তাহ দুয়েক আগে আপনাদের একটি video দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যাদের ছাদ বাগানে পেয়ারা গাছ আছে এবং এই বর্ষা মৌসুমে যারা পেয়ারা খেতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে বর্ষা মৌসুমে বেশি পোকা হয় পেয়ারার ভেতরে। উপর থেকে বোঝা না গেলেও যখন পেয়ারাটা কাটেন তখন দেখেন ভেতরে পোকা, সাধ্যের ভেতরে এত সুন্দর চেষ্টা করেও আপনারা কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না। তাদের জন্য আমি একটি নতুন video দিয়েছিলাম এবং তাতে বলেছিলাম যে আপনারা এই বর্ষাকালে পেয়ারা যদি ব্যাগিং পদ্ধতি করেন তাহলে আপনারা শতভাগ না খেতে পারলেও অন্তত 70 থেকে 80 ভাগ খেতে পারবেন। তো সেই রিলেটেড ভিডিওর আজকে একটি video করছি আপনাদের জন্য এবং আপনাদের হাতে নাতে প্রমাণ দিয়ে দেব যে আসলে যে পদ্ধতি আপনাদের বলেছি এই ব্যাগিং পদ্ধতি যদি আপনি করেন তাহলে আপনি সত্যি নিশ্চিতভাবে পেয়ারাটা খেতে পারবেন, ভালো পেয়ারাটা পাবেন। আসেন আপনাদের দেখাই। দেখুন, এই পেয়ারাটা যখন ছোট অবস্থায় ছিল তখন আমি এই পলিথিন বেঁধে দিয়েছি যাতে কোনো পোকামাকড় কিংবা রোগবালাই না হয়। দেখেন পেয়ারাটা শুধু একটু দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এবং পেয়ারার সাইজটাও দেখেন কত সুন্দর হয়েছে। এর কারণ হচ্ছে এখানে কোনো এই দেখেন, দেখেছেন একেবারে সুন্দর। অন্যান্য সময় অর্থাৎ গরমকালে এবং শীতকালে পেয়ারার ভেতরে যেরকম থাকে সুস্থ সবল এবং সুস্বাদু, এটাও আশা করা যায় সেরকম সুস্বাদু হবে। তবে একটি জিনিস আপনাদের একটু জানিয়ে রাখি, গরমকালে এবং শীতকালে পেয়ারাটা যেরকম মিষ্টি হয় এবং যেরকম স্বাদ হয়, আপনি আপনার ছাদ বাগানের পেয়ারায় কিন্তু বর্ষাকালে সেই রকম স্বাদ মিষ্টি হবে না, কিন্তু তারপরেও আপনি এই রকম সুস্থ সবল পেয়ারা খেতে পারবেন যদি আপনি আমার এই টিপসটা ফলো করেন এবং ছোট অবস্থায় বর্ষাকালে যে পেয়ারাগুলো হবে তাতে যদি ব্যাগিং পদ্ধতি ব্যবহার করেন। তো যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।